হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি যে ভিডিওটা করব সেটা হচ্ছে এই ফেব্রুয়ারিতে তো আমরা অনেক রকম গাছের আমরা কাটিং বসাই, যেগুলো পার্মানেন্ট গাছ। তার মধ্যে যে গাছটার কাটিং আপনাদের বসিয়ে এখন দেখাবো সেটা হচ্ছে কালাঞ্চো। কালাঞ্চোও কিন্তু একটা পার্মানেন্ট গাছ। আপনারা যদি এটা এই গাছকে যদি ঠিকঠাকভাবে রাখতে পারেন, এই গাছ সারা বছর আমাদের বাড়িতে থেকে যায়। আর ফুল কিন্তু এই শীতের সময় দেবে, শীতের থেকে মানে এই এই যে এখন ফুল ফুটে গেছে, জানুয়ারি থেকে ফুলটা ফুটেছে, এটা এখন পুরো মে মাস পর্যন্ত ফুল ফুটতে থাকবে, কিন্তু তারপরে আর ফুল ফুটবে না। কিন্তু আপনি যদি পারেন, যতটা পারবেন যদি কাটিং এর মধ্যে বসিয়ে রাখতে পারেন, মনে করলেন আপনার একটা বড় গাছ হয়েছে, সেই গাছটা থেকে আপনি প্রায় পঞ্চাশটা কিন্তু কাটিং বসিয়ে দিতে পারেন। এবং কালাঞ্চো গাছ হচ্ছে এমন একটা গাছ যে গাছের কাটিং কিন্তু একদম পুরো হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আপনি পাবেন, কাটিং হবেই। যেমন হচ্ছে আপনি এমনি যে আমরা হ্যাঙ্গিং যে গাছগুলো হয় সেগুলোর যে কাটিং বসায়, সেগুলো যেমন কাটিং খুব তাড়াতাড়ি বেরিয়ে, যেমন পর্তুলাকা কাটিং বসালে খুব তাড়াতাড়ি হয়, সেরকম কালাঞ্চও কিন্তু খুব তাড়াতাড়ি কাটিং বসে যায় এবং কাটিং হবেই, বাঁচেই। তো আমি দেখে দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে গাছগুলো দেখছেন, দেখবেন একটা মানে প্রত্যেকটা গাছের ভ্যারাইটি আমার অনেকগুলো করে। তার কারণ হচ্ছে একটা আমি মাদার গাছ, কিন্তু বাদবাকি সব কাটিং থেকে আমি করি। যেমন লালের যে মাদার গাছ আছে সেই মাদার থেকে আমি আরও বাদবাকি গাছগুলো করেছি, সাদাগুলোও তাই, সাদার মাদার থেকে আমি আবার অনেক কাটিং বসিয়েছি। এই যে দেখাচ্ছি ছোটো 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 গাছগুলো, এগুলো প্রত্যেকটাই কিন্তু আমার কাটিং করে লাগানো। তাই আপনারা অবশ্য করেই এই ফেব্রুয়ারি মাসে এবং এখনই ফুলটা শুকোবে আর আপনাদের কাটিং বসিয়ে দিতে হবে। কি করে কাটিং বসাচ্ছি সেটা আপনাদের দেখাবো। তার আগে আপনারা দেখে নিন গাছগুলোর চেহারা আর গাছের ফুলের ফুল দেখুন, কত ফুল, কত পরিমাণে ফুল হয়েছে। যে কাটিং থেকে বসানো, কিন্তু মাদারের থেকে হয়তো দেখা যায় কাটিংয়ের গাছেই বেশি ফুল হয়ে যায়। দেখতেই পাচ্ছেন যে ফুল কত পরিমাণে হয়েছে, আর কুড়িতে তো ভরে আছে, কুড়ি মানে গুণে শেষ করা যাবে না। এই ছোট ছোট গাছ এবং খুব ছোট ছোট টবের মধ্যে কালাঞ্চো গাছ হয়ে যায়। দেখুন এই যে কাটিংগুলো আমি হাত দিয়ে হাত দিয়ে দেখাচ্ছি, সব কাটিং লাগানো, এগুলো সব কাটিং থেকে করা। আর এগুলো হচ্ছে দেশি, এগুলো তো আপনি মানে এমনিই বসিয়ে দেবেন, ওটাতেই হয়ে যাবে। দেশিটাতে আমি কাটিং বসিয়ে দেখাবো না, এটা কোনো মানে কোনো বিশেষ কোনো এটার কোনো কাজ নেই। কিন্তু যেগুলো হাইব্রিড সেগুলো যদি একটুখানি পরিচর্যা করে কাটিংগুলো রেখে দিতে পারেন তবে কিন্তু খুব ভালো হবে এবং ফুলগুলোও দেখতে দেখুন কতটাই সুন্দর হয়। তো আমরা কোন জায়গা থেকে কী রকম কাটিং নেব সেটাও আমি আপনাদেরকে ভালো করে দেখাবো। আর এই যে ভ্যারাইটিগুলো দেখছেন, এক একটা ভ্যারাইটি হাইব্রিড, কিন্তু এক একটা পাতার ভ্যারাইটি দেখুন আলাদা। কারো যেমন হলুদ, হলুদটার পাতা হচ্ছে গোল, সাদাটার পাতাও কিন্তু গোল, কিন্তু যেটা লাল হয়েছে সেটা কিন্তু খাঁজকাটা খাঁজকাটা পাতাগুলো।
এই পাতাগুলোও কিন্তু দেখে আপনাদেরকে বুঝতে হবে যে যদি দেখেন যে খাঁজ কাটা, এগুলো ভাববেন এগুলো পুরো এই যে এইটা হচ্ছে পুরো লালটার খাঁজ কাটা পাতা থাকে। দেখুন মাদার, এই মাদারের থেকে এটা হচ্ছে চারা। তো কত কত পরিমাণ আমি চারা করেছি, মানে আমার লাস্টে আর টব পাওয়া যায়নি বলে আমি আর করতে পারিনি, কিন্তু যদি আমার কাছে আরও বেশি টব থাকতো আমি হয়তো অনেক করতে পারতাম। তো আমার কাছে ছোটো টব বেশি ছিল না। এ দেখুন আপনাদের আমি রেজাল্টটাও দেখিয়ে দিচ্ছি যে এ দেখুন আমি একটা প্যাকেটের মধ্যে কাটিং বসিয়ে দিয়েছিলাম, সেই কাটিংটা থেকে দেখুন এখন কুড়ি চলে এসছে, আর কয়েকদিনের মধ্যে কুড়িটা ফুটবে। কুড়িটা দেখুন বড় বড় হয়ে গেছে। এটা আপনাদের দেখাচ্ছি খুলে যে কতটা বড় বড় শিকড় এর মধ্যে আছে। আরেকটা ব্যাপার জেনে নিন যে কুড়ি শুদ্ধ কাটিং বসালেও আপনার কিন্তু হয়ে যাবে, কুড়িটাও ফুটে যাবে, আবার নিচে শিকড়ও আসবে। কালাঞ্চো গাছ হচ্ছে এতটাই ইজি বসানো। এবার আমি এক হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর আপনারা দেখলেও এমনি বুঝতে পারছেন যে কতটা মানে শিকড়ের হয়ে গেছে, কারণ শিকড় হয়েছে বলে এইটা পুরো মাটির সাথে জড়িয়ে আছে শিকড়গুলো। যে মাঝখান থেকে ভেঙে আপনাদেরকে দেখাবো যে শিকড়গুলো। আর এটা আমি প্রায় এক মাস আগেই বসিয়েছিলাম, এটা অনেক দিনই হয়ে গেছে। এই দেখুন শিকড়গুলো, আর বেশি আমি কিন্তু নাড়াচাড়া করছি না, তবে শিকড়গুলো হয়তো ছিঁড়ে যাবে, তখন গাছটা আবার একটুখানি যদি ইয়ে, যেহেতু কুড়ি এসছে তাই বেশি নাড়াচাড়া করলাম না। এবার দেখুন এই যে শুকিয়ে গেছে এই ফুলগুলোর মধ্যে, এবার আমাদের কী হয় কিছু কিছু ফুল শুকাতে থাকে, সেই ফুলের ডালটা আপনারা তুলে নিন। আর বেশি মোটা কিন্তু ডাল বসালে হবে না। দেখুন আমার যে আমি যেটা তুলেছি সেই জিনিসটা দেখে নিন, সেইগুলোই কিন্তু আপনাদেরকে কাটিং বসাতে হবে। বেশি মোটা ডাল বসালে কিন্তু কাটিং হবে না। যেমন জেট প্ল্যান্ট, জেট প্ল্যান্টও তাই করি আমরা, জেট প্ল্যান্টেরও কিন্তু বেশি মোটা কাটিং বসালে হয় না, একটা মিডিয়াম একটা সাইজ আছে, সেই সাইজটাকে আপনাকে বসাতে হবে। আমি এই ডালটাও ভেঙে নিচ্ছি, দেখুন এর অনেকগুলো ফুল কালো হয়ে গেছে আর কিছু কিছু কুড়ি ফোটা বাকি আছে, কিন্তু যখন আমি কাটিংটা এটা বসিয়ে দেবো তখন কিন্তু এই কুড়িগুলো আবার ফুটে যাবে। তাই চিন্তার কোনো কারণ নেই, আরেকটা টবের মধ্যে আমার হয়ে যাবে। এই দেখুন। আর আপনারা যখনই কাটিং বসাবেন তখন কি করবেন, একটু পাতা ঠাতাগুলো ছাড়িয়ে নেবেন, তো সেটা সেগুলো আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে কাটিংগুলোকে বসাতে হয়। আর আমি কিন্তু এখন খুব বেশি পরিমাণ কাটিং বসাচ্ছি না, যতটা বসাচ্ছি দেখি দেখে নিন। আর টবটা দেখে নিন, আমি একটা বড় টবে বসাবো, কারণ এখন অনবরত ফুল শুকাতে থাকবে আর আমাকে কাটিং বসাতে হবে। তাই জন্য প্রথমেই আমি কী করেছি, একটা বড় টব নিয়েছি। প্রথমে কাটিংগুলো যখন একদম বসে যাবে, শিকড় বেরিয়ে যাবে, তখন আমি এদেরকে আলাদা আলাদা জায়গায় রাখি। তো আমি প্রথমে দেখুন একদম বালি আর মাটি মেশানো, বালিটা বুঝতেই পারছেন যে কতটা পরিমাণ বালি আছে, একটু বালিটা বেশি পরিমাণ দেবেন মাটির মধ্যে, তবে কাটিংটা বেশি তাড়াতাড়ি বের হবে।
আর ফেব্রুয়ারির মধ্যেই আপনারা কিন্তু এই কাটিংগুলো বসাবেন। আর মার্চের মধ্যে বসালেও হবে, যখন ফুল শুকাতে থাকবে তখনও হবে, কিন্তু এই সময়, কারণ এই সময় কালাঞ্চো গাছের গ্রোথ হয়, যেই সময় কালাঞ্চো গাছের গ্রোথ হবে সেই সময় আপনাকে কিন্তু কাটিং বসাতে হবে। দেখুন আমি কতটা নিচের পাতা ছাড়িয়ে নিলাম, নিয়ে কি করছি, একটু যে এই যে গায়ের মধ্যে একটুখানি ব্রাউন কালার থাকে সেটা একটু হালকা করে নখ দিয়ে আমি ছাড়িয়ে দিলাম। না ছাড়ালেও কাটিং বসে যায়, কিন্তু আপনি ছাড়িয়ে নেবেন তবে তাড়াতাড়ি হবে। এই কাটিংয়ের আমি কী করব, যেটা একদম শুকিয়ে গেছে সেই ওপরের ডালটা কিন্তু আমি কেটে দিচ্ছি, ওটা আমি আর বসাবো না, কারণ এর পাতাগুলো ওপরের দিকে আর কিছু নেই। কিন্তু যেখানে যেটাতে কুড়ি আছে দেখুন, এটা আমি একটু বেশি করে জায়গা থেকে কাটিংটা নেব, তবে কি হবে, ওইখানে একটু পাতা শুদ্ধ নেব, তবে এই কাটিংটা আমি বসিয়ে দেবো, এটাও কিন্তু চলে যাবে, এই কাটিংটাও লেগে যাবে। এরপরে আমি আরও আমার চ্যানেলে দেবো আমি কোন কোন গাছের কাটিং বসিয়েছি এবং কী রেজাল্ট পেয়েছি সেটাও আপনাদের দেখাবো। কিন্তু যেটা এখন যেটা বসাতেই হবে সেটা হচ্ছে কালাঞ্চো, তাই জন্য আমি কালাঞ্চোটা আলাদাভাবে তাড়াতাড়ি করে দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এটা যেহেতু এই সময় করতে হবে, গরমটা একটু পড়ছে হালকা, সেই সময়ের মধ্যে করে নিতে হবে। এরপরে বেশি গরম পড়ে গেলে আর করবেন না। তো এবার দেখুন এইভাবে আমি কি করলাম, তিনটে কাটিং বসিয়ে দিলাম, এক দুটো ব্রাঞ্চ নিয়ে তিনটে কাটিং বসালাম। এরকম যদি আপনারা অনেক অনেক কাটিং বসাতে পারবেন, এক একটা থেকে দুটো করতে পারবেন, কখনো তিনটেও করতে পারবেন, যেরকম যেরকম ব্রাঞ্চ থাকবে। আর গাছের ফুলগুলো যাতে অনেক দিন ভালো থাকে, তার মানে দেখতে যাতে ভালো লাগে, সেজন্য কী করতে হবে আপনাদের, এই যে শুকিয়ে যাওয়া ফুলগুলো, যেগুলো আমরা প্রত্যেকটা শীতের গাছেই করছি শুকিয়ে যাওয়া, যেমন ইনকা, পিটুনিয়া, যত যত ফুল শুকিয়ে যাবে তত ওই ফুলগুলো যদি আপনারা হাত দিয়ে কেটে কেটে বাদ দিয়ে দেন, তবে কিন্তু ফুলগুলোকে দেখতে আরও বেশি ভালো লাগবে এবং অনেক দিন পর্যন্ত সেটা সতেজ থাকবে। যখনই একটা দুটো করে ফুল হবে তখনই কি করবেন, এরকম করে কেটে কেটে হাত দিয়ে তুলে নেবেন। আর যেহেতু আমি ভিডিওটা করব, আপনাদের দেখাবো, তাই জন্য কিন্তু আমি কিছুটা রেখে দিয়েছিলাম, আমি সেটাই করেছি। আর আগে আমি অনেক ফুল কিন্তু মানে কেটে বাদ দিয়ে দিয়েছি। আর যেই ফুলগুলো আগে ফুটেছে সেগুলো তো নিশ্চয়ই এখন শোকাবে। আর এমনিতে এগুলো দেড় মাস হয়ে গেল প্রায় ফুটছে, আমার প্রায় জানুয়ারি থেকে একদম ফোটা শুরু করেছে, এখনও দেখুন ফেব্রুয়ারির হচ্ছে এখন একুশ বাইশ তারিখ চলে আস চলে এলো, তো এখনও ফুলগুলো কতটা ভালো আছে। আর এত এত ফুলের মধ্যে দু একটা ফুল শুকাতেই পারে। এ দেখুন কতটা ফুল আমি কী করলাম, এরকম করে বাদ দিয়ে দিলাম। এরকমভাবে বাদ দিতে থাকুন, তবে ভালো লাগবে দেখতে ফুলগুলোকে। আর এ আমি আপনাদের এইভাবে দেখাচ্ছি কারণ হচ্ছে আমার শীতের যত ফুল গাছ আছে আমি এভাবেই কিন্তু সব শুকিয়ে যাওয়া ফুলগুলোকে কেটে কেটে বাদ দিয়েছি। আর আমার আপনাদের আমি একদমই অল্প পরিমাণ কাটিং বসালাম, কিন্তু এইভাবেই সব কাটিং আপনারা বসাবেন কালাঞ্চো গাছের। তো এখন তো ফুল পুরোপুরি শুকায়নি, তাই কাটিং বসাতে পারছি না। ফুল শুকিয়ে গেলে তখন আমি পুরো টব ভরে ভরে কাটিং বসাবো।
খালি আপনারা যারা প্রথম প্রথম কাটিং বসাচ্ছেন, মানে সারা বছর রাখতে চাইছেন, তারা এইভাবে বসিয়ে দিন। আর কাটিংটা বসানোর পরে অবশ্য করে জল দেবেন, আর জল আপনাদের খুব কম দিতে হবে কালাঞ্চো গাছে। কালাঞ্চো গাছে কিন্তু জল দেওয়া চলবেই না, একদম টবের মাটি যখন শুকিয়ে যায় তখন কিন্তু কালাঞ্চো গাছে আমরা জল দিই, তবেই কিন্তু কাটিংটা আপনার ভালো থাকবে। বারবার যদি জল দিতে থাকেন শিকড় তো বেরোবেই না, নিচটা পচে যাবে, এটাও আপনাদের মাথায় রাখতে হবে। কাটিং বসানোর পর আপনারা কি কি করবেন সেটাও আমি আপনাদের বলে দিলাম। কোনো সার দেবেন না এখন, সার দিয়ে কোনো লাভ হবে না। এবার দেখুন তার কয়েকদিন পরের আমি দেখাচ্ছি, দেখুন এই এবার হলুদ ফুলগুলো সব ফুটে গেছে, আর যত কুড়ি ছিল সব ফুটে গেছে। খালি সাদা ফুলটা একটু লেটে ফুটছে, সাদাটা এখনও পুরোপুরি ফোটেনি, কিন্তু ফোটা শুরু করেছে। তখন আমি যখন দেখিয়েছিলাম এর আগে, তখন কিন্তু সাদা একটাও ফোটেনি, এখন দেখুন সাদাটাও আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। আর কতটা ভালো লাগছে টবগুলোতে, কোনো পাতা কিন্তু দেখা যায় না, দেখতেই পাচ্ছেন নিচের দিকে পাতাগুলো থাকে তো, ওপর দিকে কোনো পাতা থাকে না, তাই কোনো পাতা দেখা যায় না। তাই কালাঞ্চো গাছকে খুবই সুন্দর দেখতে হয়। তো আপনারা ভিডিওটা অবশ্য করে দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Bye bye, take care.